নমস্কার, আমার ইউটিউব চ্যানেল ফিউচার এমসে তোমাদের সবাইকে স্বাগত। দেখো আজকের একটা আপডেট, রাজ্য সরকারি কর্মীদের উৎসাহ ভাতা বাড়ল, কারা কত পাবেন বিজ্ঞপ্তি দিয়ে জানালো নবান্ন। তো পুরো ডিটেলস দেখব, তার আগে আপনারা এই ভিডিওটিকে লাইক করে দেবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো চলো দেখে নিই। দেখো, এবার উৎসব bonus 5300 টাকা থেকে বাড়িয়ে 6000 টাকা করা হলো। রাজ্য সরকারি কর্মচারীদের জন্য সুখবর, রমজান মাসেই বড় ঘোষণা করল রাজ্য সরকার, বাড়ল সরকারি কর্মচারীদের উৎসব ভাতা। এবার উৎসব bonus 5300 টাকা থেকে বাড়িয়ে 6000 টাকা করা হলো। অর্থাৎ সরকারি কর্মীদের 700 টাকা ভাতা বাড়ালো মমতা সরকার। কারা এই ভাতা পাবেন সেটি দেখব। দেখো, যে সকল সরকারি কর্মচারীদের বেতন 42,000 টাকার নিচে তারাই এই ভাতা পাবেন। দেখো, আশা এবং icds কর্মীরাও উৎসব bonus 5300 টাকা করে পেয়ে থাকে। তো তাদের এই 700 টাকা বেড়েছে কিনা সেটি এখনও জানা যায়নি। তো তাদের ক্ষেত্রে এখনও নোটিশ আসেনি, যখন আসবে তখন আমার এই চ্যানেলে পেয়ে যাবেন। তো আপনারা আমার এই চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবেন। Thank you.